আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিরুনি পিঠার রেসিপি। চিরুনি পিঠাকে অনেক জায়গায় বলা হয় ঝিনুক পিঠা, অনেক জায়গায় বলা হয় শামুক পিঠা, অনেক জায়গায় বলা হয় শঙ্খ পিঠা। তো এক এক জায়গায় এক এক নাম বলা হয়। আপনারা আপনাদের এলাকায় বা আপনাদের ডিস্ট্রিক্টে কী নামে চেনেন এই পিঠাকে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যেই নামগুলো বললাম এর বাহিরেও যদি অন্য কোনো নামে আপনারা এই পিঠাকে চিনে থাকেন তাহলে আমাকে সেই নামটাও কমেন্ট করে জানাতে পারেন। চিরুনি পিঠা বানানোর জন্য আমি প্রথমেই চালের গুঁড়া ভালোভাবে চেলে নিয়েছি। এরপর আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা চালের রুটি বানাই যেভাবে ঠিক সেমভাবে এই ডোটা তৈরি করতে হবে। প্রথমে আমি আটাটাকে সিদ্ধ করে নিচ্ছি। আশা করছি সবাই আপনারা পারেন কিভাবে চালের গুঁড়া দিয়ে রুটি বানাতে হয়। যদি কেউ না জানেন তাহলে আমি বলে দিচ্ছি। প্রথমে আমি গরম পানি করেছি, সেই পানির মধ্যে যখন পানিটা ফুটে উঠবে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচ কাপ মেজারমেন্ট কাপের পাঁচ কাপ এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন আমার আটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, তা না হলে পিঠাগুলো শক্ত হবে, পিঠাগুলো ভেঙে যাবে, পিঠাগুলো ফেটে যাবে, পিঠাগুলো ভালোভাবে বানানো যাবে না, পিঠাগুলো দেখতে সুন্দর হবে না। আটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আটা আটাটা যেন শক্ত না হয়ে যায় এর জন্য একটা সুতি ভেজা কাপড় দিয়ে একটা সুতি কাপড় ভিজিয়ে সেই আটাটাকে ঢেকে রাখতে হবে। আর অল্প অল্প করে আটা নিয়ে পিঠাটা বানিয়ে নিতে হবে। যদি ফ্যানের বাতাসে বা রেখে দেন অথবা এমনিতেই খোলা রেখে দেন তাহলে কিন্তু আটা শক্ত হয়ে যাবে, ওই আটা দিয়ে আর পিঠা বানানো সম্ভব হবে না। আজকে আমি চিরুনি পিঠার তিনটি ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম ডিজাইনটি করার জন্য আমি এখানে প্রথমে পিঠার শেপটা দিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আপনি আমি শেপটা দিয়েছি। দুই পাশ সমান থাকবে, দুই মাথা, এই ডিজাইনের দুই মাথা সমান থাকবে, দুই সাইড চিকন থাকবে আর মাঝখানটা তুলনামূলক একটু মোটা থাকবে। এরপর যখন শেপটা দেওয়া হয়ে যাবে তখন দুইটা চিরুনি নিতে হবে। এই চিরুনিগুলো আমি পিঠা বানানোর কাজে ব্যবহার করি, এগুলো দিয়ে আমরা চুল আঁচড়াই না। তো এরকম ভালো পরিষ্কার দেখে চিরুনি নিয়ে নিতে হবে। এরপর যেই শেপটা আপনি করেছেন ওইটা একটা চিরুনির উপরে ধরবেন, আর একটা চিরুনি ওই পিঠার মাঝখান বরাবর গেঁথে দিবেন। তারপরে এই সাইডটা দিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। আমার প্রথম ডিজাইনটা করা শেষ। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে পিঠার ডিজাইনগুলো করে নিচ্ছি। আসলে পিঠার ডিজাইন আপনাকে, বিশেষ করে চিরুনি পিঠার ডিজাইন আপনাকে বলে কেউ বোঝাতে পারবে না বা শেখাতে পারবে না, এটা আপনাকে দেখে শিখে নিতে হবে। তারপরও আমি যথাসম্ভব বলে বোঝানোর ট্রাই করছি। এরপর আমি চলে এসেছি দ্বিতীয় ডিজাইন করার জন্য। দ্বিতীয় ডিজাইন করার জন্য আমি আটার গোলা ছোট ছোট ভাগ করে নিয়েছি। এরপর লম্বা একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লম্বা একটা শেপ করে নিয়েছি। এরপর একটা চিরুনির উপরে এই শেপ যে করেছিলাম ওই আটাটা রাখবো। রাখার পরে হাতের আঙুল দিয়ে এটাকে চ্যাপটা করে পুরো যেই চিরুনির যেই দাঁতগুলো থাকে এই দাঁতের উপরে একদম চ্যাপটা করে ছড়িয়ে দিতে হবে। এরপর এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে দিলেই কিন্তু পিঠার ডিজাইনটা হয়ে যাবে। খুবই সহজ, আপনারা দেখলেই বা ট্রাই করলেই বুঝতে পারবেন খুবই সহজেই এই ডিজাইনটা করা যায়। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আমার দ্বিতীয় পিঠার ডিজাইনটাও করা কমপ্লিট। এখন আমি তৃতীয় ডিজাইনে চলে যাচ্ছি। তৃতীয় ডিজাইনটা করার জন্য আমি ছোট ছোট আটার বল করে নিচ্ছি। এরপর এটাকে হাতের সাহায্যে একটু এক সাইড মোটা থাকবে আর এক সাইড একদম চিকন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা ঝিনুকের মতো, অনেকটা শঙ্খ যেরকম থাকে সেই রকম ডিজাইন করতে হবে। একটা পাশ একদম চিকন সরু হবে আর একটা সাইড মোটা হবে। আজকের এই পিঠার ডিজাইনগুলো এতটাই সহজ, যারা কখনো পিঠা বানায়নি বা বানাতে পারে না তারাও যদি ট্রাই করে আজকের এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। আমি প্রথম যে পিঠার ডিজাইনটা করেছি আর এই পিঠার ডিজাইনটা কিন্তু অনেকটাই সিমিলার, শুধু শেপটা আলাদা। তাছাড়া এই যে চিরুনির যেই ডিজাইন করার অংশটা একেবারেই একই রকম। একটা চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। ওই পিঠাও কিন্তু সেম ছিল, শুধুমাত্র দুইটা পিঠার শেপ আলাদা হওয়ার কারণে দেখতে দুইটা পিঠাকে ভিন্ন রকম মনে হয়। আপনারা একটা পিঠা পারলে কিন্তু আরেকটা পিঠাও পেরে যাবেন। খুবই সহজ তিনটা ডিজাইনই আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ তিনটা ডিজাইন শেয়ার করেছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এই তো আমার সবগুলো পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো ঢেলে দিতে যাবেন না, তাহলে পিঠাটা ভেঙে যেতে পারে, যেহেতু এই পর্যায়ে পিঠাটা অনেক নরম থাকে। আর পিঠা দেওয়ার সাথে সাথে পিঠাটা নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পিঠা ভেঙে যাবে। পিঠা যখন হালকা ভাজা হবে, হালকা শক্ত হয়ে যাবে, তখন পিঠা উল্টে দিতে হবে। এই চিরুনি পিঠা কোন অঞ্চলের পিঠা আপনারা যদি জানেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি শুনেছি এটা নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা, এটা কতটুকু সত্য না মিথ্যা আমি জানি না।
এখন আসলে সব অঞ্চলেই সব ধরনের পিঠা কম বেশি বানানো হয়। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো আমি সম্পূর্ণ ভাজিনি, কারণ আমি এই পিঠাগুলো আবারও ভাজবো। পিঠাগুলো আমি হালকা ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে একেবারে ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন। এখন আমি গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। আর তারপরে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়েছি যাতে গুড়টা গলে যায়, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু শিরাটা বানাতে অনেক বেশি সময় লাগবে, পানিটা শুকাতে হবে। এ দেখতেই পাচ্ছেন আমার গুড়টা রেডি হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিয়েছি। যখন আপনারা দেখতে পাবেন এভাবে গুড়টা হাতে নিয়ে দুই আঙুল দিয়ে চেক করে যে একটা চিকন সুতার মতো দেখা যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনাদের গুড়ের শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি আবার সেকেন্ড টাইম পিঠাগুলো ভেজে নিচ্ছি। অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে পিঠাগুলো কেন আমি দুইবার করে ভাজতেছি। আসলে আপনি ফার্স্টের যে পিঠা ভাজার স্টেপটা আমি দেখিয়েছি ওইভাবে ভেজে আপনারা এক দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন কোনো এয়ারটাইট কন্টেনারে, যদি বাতাস না ঢোকে তাহলে। আর এ তারপরে যখন আপনারা পিঠাগুলো খাবেন অল্প অল্প করে সেকেন্ড টাইম আবার ভেজে গুড়ের শিরায় দিলে কিন্তু খাওয়ার জন্য রেডি। আর গুড়ের শিরায় দেওয়া পিঠা আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া আমার মনে হয় দুইবার করে ভাজলে পিঠাগুলো বেশি মুচমুচে হয়। যদি আপনারা পিঠা কম পরিমাণে বানান তাহলে আপনারা একবারেই ভালো করে এরকম ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর যদি আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার উদ্দেশ্যে পিঠাগুলো বানান তাহলে আপনারা এভাবে দুইবারে পিঠা ভেজে নেবেন। তারপরে এই তো গুড়ের শিরায় আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাটা গরম থাকা অবস্থাতেই গুড়ের শিরায় দিতে হবে। আর এই তো আমি চুলায় দিয়েছি। এখন চুলায় দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবেন যে পিঠার গায়ে একেবারে গুড়গুলো লেগে গেছে। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন কতক্ষণ এই গুড়ের শিরায় পিঠাটা রাখতে হবে। এই চিরুনি পিঠা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.